সঙ্গীত পরিবেশনকালীন আমাদের স্বাধীনতার পরাজিত শত্রুরা নতুন করে আজকে আমার মুক্তিযুদ্ধকে, আমার জাতীয় সঙ্গীতকে আজকের নতুন করে অবমাননা শুরু করেছে। সেই সময় যখন জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে, সেই জাতীয় সঙ্গীত পরিবেশন করার ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত করেছে এবং উদীচীরা তারাও প্রতিরোধ করার চেষ্টা করেছিল। বন্ধুগণ, এক পর্যায়ে তারা উদীচী কার্যালয়ে যেও তারা হামলা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা এখানে আপনাদের সমর্থন সহযোগিতায় আমরা যখন এই আয়োজন করছি, আমাদের পাশে পুলিশ অবস্থান করছে। কিন্তু আমরা কি দেখেছিলাম? আমরা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, সেদিনও পুলিশ ছিল, কিন্তু পুলিশ নির্বিকার ছিল, পুলিশের কোনো ভূমিকা ছিল না। বন্ধুগণ, আজকের এই যে জাতীয় সঙ্গীত এবং আমার মুক্তিযুদ্ধ নতুন করে আজকে অবমাননা শুরু হয়নি। বন্ধুগণ, উদীচীর জন্ম 68 সাল। উদীচীর জন্ম হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের মুক্তির জন্য, সাংস্কৃতিক জাগরণ সৃষ্টি করার জন্য উদীচীর এই কাজ। উদীচী 69-এর গণ অভ্যুত্থানে তার অসামান্য ভূমিকা। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে উদীচী জীবন দিয়েছে, উদীচী সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। পরবর্তীতে এই দেশে নানা পর্যায়ে স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন, সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনে উদীচী সবসময় সোচ্চার ছিল। বন্ধুগণ, ইতিহাসের পাতা থেকে উদীচীকে কোনো অবস্থাতে আজকে সরিয়ে রাখা যাবে না। আমরা দেখলাম 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আমরা যে একটা কর্তৃত্ববাদী যে সরকার ছিল, সেই কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে উদীচী বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। অনেকে অনেকভাবে উদীচীকে প্রশ্ন করতে চায়। বন্ধুগণ, আমরা বলতে চাই, উদীচী কোন অন্যায়ের পক্ষে থাকবে না, অন্যায়ের পক্ষে ছিল না। সেই কারণে 24-এর গণ অভ্যুত্থানে উদীচী দ্রোহ যাত্রা নামে এই কর্তৃত্ববাদী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আমরা উদীচী যশোরেও সেদিন রুখে দাঁড়িয়েছিলাম বন্ধুগণ। কিন্তু আমরা কি দেখলাম? এই গণ অভ্যুত্থানের যে স্লোগান ছিল, সেটি ছিল সাম্প্রদায়িকতার বিরুদ্ধে স্লোগান ছিল। 24-এর গণ অভ্যুত্থানের যে স্লোগান ছিল, সেটি ছিল শোষণহীন সমাজ ব্যবস্থা নির্ধারণের স্লোগান ছিল। সেই শোষণহীন একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য সেদিন উদীচী লড়াই করেছিল, এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ লড়াই করেছিল। কিন্তু আমরা কি দেখলাম 5 তারিখের পরের থেকে, 5 তারিখের পরের থেকে 8 তারিখ পর্যন্ত এদেশে কোনো সরকার ছিল না। এদেশের মানুষ নিরাপত্তাহীনতার মধ্যে জীবন যাপন করেছে। আর 8 তারিখের পরের থেকে আমাদের এই যে 24-এর গণ অভ্যুত্থানের যে ফসল, সেটি আর আমাদের দেশের মানুষের হাতে নাই, সেটা ছিনতাই হয়ে গেছে। কারা গ্রহণ করেছে? আমাদের সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা যারা করেছিল, আজকে তারাই সেটাকে তাদের করায়ত্ত করছে। বন্ধুগণ, সেই করায়ত্তের ফলশ্রুতিতে আজকে তারা ৭১কে আজকে 24-এর সাথে তুলনা করতে চায়। বন্ধুগণ, আমরা 24কে অস্বীকার করি না, কিন্তু সেটা ৭১-এর সাথে তুলনা করা কোনো অবস্থাতেই সেটা সমীচীন হয় না। এদেশের মানুষ সেটাও বিশ্বাস করে না। বন্ধুগণ, তাই আজকে আমরা বলতে চাই এই সমাবেশের মধ্য দিয়ে যে আমার মহান মুক্তিযুদ্ধের যে অঞ্জন, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শোষণহীন বাংলাদেশ, ধর্ম বর্ণ জাতি গোত্র মিলে একটি বাংলাদেশ, একটি বিশেষ সম্প্রদায়ের বাংলাদেশ আমরা চাই না। আমরা সাময়িক হয়তো কিছু বিপর্যয় দেখছি, কিন্তু এই বিপর্যয় একটি স্থায়ী বিপর্যয় নয়।